বন্ধুরা, একটু থেমে যাও কিছুক্ষণ জন্য, কারণ আজ তোমাদের সঙ্গে এমন কিছু ঘটতে যাচ্ছে যা সবার সঙ্গে হয় না। এই ভিডিওটা, এই কথাগুলো আর এই মুহূর্তটা তোমার সামনে এলো কোন সাধারণ কারণে না। হয়তো তুমি এখনো জানো না, কিন্তু ব্রহ্মাণ্ড তোমাকে এই সময় এই জায়গায় এক বিশেষ কারণে থামিয়ে রেখেছে। এই ভিডিওটা পুরোটা দেখো না যদি তুমি প্রস্তুত না নিজের ভাগ্যের দরজা খুলতে, কিন্তু যদি সত্যিই জানতে চাও কেন তোমার জীবনে হঠাৎ সবকিছু বদলে যেতে চলেছে, তাহলে এটা মিস করো না, কারণ পরের কয়েক মিনিটে ব্রহ্মাণ্ড তোমাকে একটা রহস্য বলবে। এমন একটা রহস্য যা কেবল নির্বাচিত লোকদের জন্য পতা যাচ্ছে, আর এখন আপনি তাদের একজন। আপনি কি অনুভব করতে পারছেন যে সম্প্রতি কিছু একটা অদ্ভুত ঘটছে? কখনো কখনো বিনা কারণে অস্থির লাগছে, কখনো কারো আসার অনুভূতি হয়, আবার কখনো নিজের মধ্যেই কোনো কোলাহল। এগুলো সব স্বাভাবিক নয়, এগুলো শুধু সংকেত। যখন ব্রহ্মাণ্ড কাউকে কোনো বিশেষ পরিবর্তনের জন্য বেছে নেয়, প্রথমেই সে তার চারপাশের শক্তিকে বদলে দেয়, আর ঠিক তাই আপনার সাথেও হচ্ছে। হয়তো আপনি লক্ষ্য করেছেন যে সম্প্রতি আপনার সামনে এমন কিছু অভিজ্ঞতা এসেছে যা আগে কখনো হয়নি। এমন কিছু স্বপ্ন এসেছে যা খুব অস্বাভাবিক ছিল। এমন কিছু চিন্তা আপনার মনে এসেছে যা যেমন কোথাও থেকে এসে আপনার ভিতরে গুঞ্জন করতে শুরু করল। এটা কোনো সাধারণ ভাবনা না, এটা সেই শক্তির সংকেত যা আপনার কাছে আসছে। হয়তো এটা শুনে আপনি অবাক হবেন, কিন্তু ব্রহ্মাণ্ড প্রতিদিন প্রতিটি মানুষের কাছে সংকেত পাঠায়, কিন্তু সবাই সেই সংকেতগুলো বুঝতে পারে না। আপনি সেই কয়েকজন মানুষদের মধ্যে একজন যার মধ্যে সেই সচেতনতা আছে, সেই সংবেদনশীলতা আছে যা এই সূক্ষ্ম সংকেতগুলো ধরতে পারে। আর যখন আপনি সেটা করেন, তখন আপনি এক গভীর আধ্যাত্মিক পথে পা রাখেন, এমন এক পথ যা আপনাকে আপনার আসল স্বরূপের সাথে পরিচয় করিয়ে দেয়। আপনাকে এই বার্তা দেখানো হয়েছে কারণ এখন সময় এসেছে। যে পরিবর্তন তোমার জীবনে আসতে চলেছে সেটা মোটেই সাধারণ কিছু না। এটা তোমার পুরো বাস্তবতাকে উল্টো করে দেবে। যা কিছু তুমি কখনো নিজের জন্য সুখ, সমৃদ্ধি, ভালোবাসা, উদ্দেশ্য হিসেবে ভেবেছিলে, সবকিছু এখন তোমার আরও কাছে আসছে। কিন্তু একটা কথা মনে রেখো, যখন বড় কিছু হতে চলেছে তখন প্রথমে সবকিছু ছিন্ন ভিন্ন হয়ে যায়। যেমন ঝড়ের আগে শান্তি থাকে, তেমনি পরিবর্তনের আগে জীবনে এক ধরনের অদ্ভুত উত্তেজনা থাকে। তুমি সেই উত্তেজনা অনুভব করেছ, তাই না? আর এটাই সেই যাত্রার ইঙ্গিত যে কিছু অসাধারণ হতে চলেছে।
ব্রহ্মাণ্ড তোমার আত্মাকে ডেকেছে। এখন তোমার চারপাশ যা কিছু হচ্ছে হচ্ছে এগুলো সব একটা পরিকল্পনার অংশ। যারা তোমার জীবনে থেকে দূরে সরে যাচ্ছে, যারা দরজা বন্ধ করছে, যেই সম্পর্কগুলো ভেঙে পড়ছে, এগুলো সব এই জন্য যাতে নতুন শক্তি, নতুন মানুষ, নতুন সুযোগ তোমার জীবনে ঢুকতে পারে। তোমার ভয় পাওয়ার দরকার নেই, কারণ এগুলো সব তোমার জন্য। এগুলো সব তোমাকে নতুন এক উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য হচ্ছে। কখনো কখনো তুমি হয়তো ভাবো, কেন বারবার সব কিছু হয়, কেন প্রতিবার যখন কিছু ভালো হতে চলেছে হঠাৎ আটকে যায়। কিন্তু তুমি কি কখনো ভেবেছ হয়তো ব্রহ্মাণ্ড তোমাকে একটা বড় কিছু জন্য প্রস্তুত করছে? হয়তো যা আপনি যা চাইছিলেন তার চেয়ে অনেক বেশি কিছু পাবেন, আর সেটা ভালো কিছুই হবে, তাই একটু দেরি হচ্ছে। যখন ব্রহ্মাণ্ড কোনো বার্তা দেয়, সেটা সরাসরি বলে না, ইঙ্গিত আকারে কথা বলে। কখনো কোনো গানের কথা দিয়ে, কখনো কোনো অচেনা মানুষের কথায়, কখনো কোনো পুরনো বইয়ের পৃষ্ঠায় লুকানো থাকে সেই বার্তা, আর কখনো কখনো এই ভিডিওর মতো কোনো মাধ্যমে। তো আজ যদি আপনি এটা শুনছেন, তাহলে এটা শুধু একটা ভিডিও নয়, এটা ব্রহ্মাণ্ডের একটা যোগাযোগ। এখন প্রশ্ন হল, আপনাকে কি করতে হবে? উত্তর হল, শান্ত হয়ে যান, নিজের ভেতরে তাকান, সেই অনুভূতিগুলো অনুভব করুন যা বারবার আসছে, সেই ভাবনাগুলোতে মন দিন যা প্রতিদিন আপনাকে কষ্ট দিচ্ছে বা বারবার ঘুরে ফিরে আসছে। এটা আপনার অবচেতন মন, যা ব্রহ্মাণ্ডের সঙ্গে মিলেমিশে আপনাকে পথ দেখাচ্ছে। আপনি যেসব প্রশ্নের সঠিক উত্তর খুঁজছেন, সেই উত্তর আসছে আসছে। সেই উত্তর আপনার নিজের ভেতরেই লুকিয়ে আছে। আর এই মেসেজ, এই ভিডিও সেই উত্তরের প্রথম ঝলক। ব্রহ্মাণ্ড এখন আপনার সঙ্গে কাজ করতে প্রস্তুত। এখন ব্রহ্মাণ্ডের পরিকল্পনা সক্রিয় হয়ে গেছে। আপনি এটাকে থামাতে পারবেন না, কেউ এটাকে বদলাতে পারবে না। আপনার চারপাশে এখন এমন ঘটনা ঘটবে যা আপনার বর্তমান বোঝার বাহিরে হবে। কিছু মানুষ হঠাৎ করে আপনার জীবনে থেকে চলে যাবে, কেউ হঠাৎ ফিরে আসবে, আর নতুন কিছু মানুষ আসবে যারা আপনার জীবনের বটে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। হয়তো আপনি একটু বিভ্রান্ত হয়ে পড়বেন, কারণ সবকিছু খুব দ্রুত পরিবর্তিত হতে থাকবে। কিন্তু ভয় পাবেন না। এটাই ব্রহ্মাণ্ডের নিয়ম যে যা আপনার থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল সেটা মরে গেলেও বা ঠিক সেই রকমই নতুন রূপে ফিরে আসবে। যা অসম্পূর্ণ ছিল তা এবার পূর্ণ হবে, যা আপনার থেকে দূরে ছিল তা আপনার দিকে টেনে আনবে। এই সময় আপনি যে অনুভূতির মধ্য দিয়ে যাবেন তা কখনো সাধারণ হবে না। কখনো হঠাৎ খুবই আবেগপ্রবণ হয়ে উঠবেন, কখনো এমন লাগবে যেন কেউ আপনার পিঠে হাত রেখেছে। নিজের ঘরেই বসে কারো উপস্থিতি অনুভব করবে, কেননা এখন ব্রহ্মাণ্ড শুধু সংকেত পাঠাবে না, সেটি হস্তক্ষেপ করবে, পুরনো কর্মগুলো কাটাবে, তোমার আত্মার আগের জন্মের বাঁধনগুলো ভেঙে দেবে এবং তোমার চারপাশে একটা অদ্ভুত আবরণ তৈরি করবে, যাতে কোনো নেতিবাচকতা তোমাকে স্পর্শ করতে না পারে। তোমার চিন্তাভাবনাতেও পরিবর্তন আসবে। যেসব জিনিসে আগে মন লেগে যেত, এখন সেগুলোর প্রতি তোমার আগ্রহ কমে যাবে। তোমার মন এখন তোমার উদ্দেশ্যের দিকে টেনে নেবে। যেটা তোমার থেকে দূরে ছিল, সেটা তোমার কাছে টেনে আনবে। তুমি বারবার নিজেকে জিজ্ঞেস করবে, আমাকে কেন বেছে নেওয়া হলো? তো শুনো, আপনাকে নির্বাচিত করা হয়েছে কারণ আপনি আগে কখনো কারো প্রার্থনার জবাব দিয়েছেন। আপনাকে নির্বাচিত করা হয়েছে কারণ আপনি নিঃশর্ত ভালোবাসা দিয়েছেন। আপনাকে নির্বাচিত করা হয়েছে কারণ ব্রহ্মাণ্ডের এমন লোকদের দরকার যারা অন্যদের চেতনা জাগিয়ে তুলতে পারে। এজন্য এখন আপনি একা নন। আপনার চারপাশে একটি দৈব দল আছে যারা আপনার চিন্তা শুনছে, যারা আপনার নিরাপত্তায় কাজ করছে, যারা প্রতিটি বাধা দূর করছে যা আপনার ভাগ্যের পথে আসে। আমি দাঁড়িয়েছিলাম। আপনার চিন্তা এখন আরও শক্তিশালী হয়ে উঠছে। এখন যদি আপনি কোনো কিছু পাওয়ার ইচ্ছে রাখেন, তবে ব্রহ্মাণ্ড নিজেই তাকে তোমার দিকে নিয়ে আসবে। তবে এর সঙ্গে একটা দায়িত্ব জড়িয়ে আছে। এখন থেকে যা কিছু তুমি ভাববে, অনুভব করবে, বলবে, সেটাই সত্যি হবে। এজন্য এখন তোমাকে আরও সাবধান থাকতে হবে, নেতিবাচকতা থেকে দূরে থাকতে হবে। প্রতিদিন নিজের সঙ্গে এই প্রতিজ্ঞা করতে হবে, আমি যা বলবো তাতে আলো থাকবে, আমি যা ভাবব তাতে ভালোবাসা থাকবে, আমি যা চাইব তাতে মঙ্গল হবে। শুধু আমার জন্য নয়, সবার জন্য। এটাই তোমার পরবর্তী ধাপের চাবিকাঠি। এখন সময় হয়ে সেই দিব্য পথে হেঁটে যাওয়ার, যার শুরু আজ এই ভিডিও দেখে হয়েছে, কারণ এটা কোনো সাধারণ ভিডিও ছিল না। এটা তো আবর্জনা বার্তা ছিল যা ব্রহ্মাণ্ড শুধু তাঁদেরই দেখিয়েছে যাদের সে নিজের প্রতিনিধি হিসেবে বেছে নিয়েছে। এখন যখন এই বার্তাটা তোমার কাছে এসে পৌঁছেছে, তখন তপস্যা আর চোখ বায় কাজের। বুঝে ফেলো, কিছু বড়ই বদলাতে চলেছে। ব্রহ্মাণ্ডের সেই লুকানো শক্তি তোমার একেবারে কাছে আছে, শুধু এক ধাপ দূরে। এখন তোমার শুধু বিশ্বাস রাখতে হবে আর প্রতিদিন সেই সংকেতের দিকে সচেতন থাকতে হবে। যদি মনে হয় যে এই কথাগুলো আসলেই তোমার জন্য, তাহলে একলা রাখো না, মাঝপথে ছেড়ে যেও না, কারণ এই মুহূর্তটাই সেই সময় যখন ব্রহ্মাণ্ড তোমার খুব কাছে এসেছে। ব্রহ্মাণ্ড কখনোই কোনো কারণ ছাড়াই তোমার সামনে কিছু সংকেত পাঠায় না। যদি আজ তুমি এই ভিডিওটা দেখছ, তাহলে এর মানে তুমি নির্বাচিত হয়েছ। এটা তোমার জন্য ব্রহ্মাণ্ডের একটা সরাসরি বার্তা, সেই শক্তির পক্ষ থেকে যা সবসময় তোমাকে দেখছে।
তোমাকে শুনছে আর তোমার হৃদয়ে জন্ম নেওয়া প্রতিটি অনুভূতিকে অনুভব করছে। অনেকদিন ধরে তুমি কিছু ভাবছ, কোনো সংকেত চাইছিলে, কোনো উত্তর খুঁজছিলে, আর এই ভিডিও সেই উত্তরেরই প্রতিফলন। অনেক সময় আমাদের জীবনে এমন একটা মোড় আসে যেখানে সবকিছু থমকে যায়, যেখানে আমরা আমাদের পথ নিয়ে দ্বিধায় থাকি, যেখানে আমরা ভাবতে শুরু করি, সত্যি কি আমাদের ভাগ্যও বদলাতে পারে? সত্যিই কি অলৌকিক ঘটনা ঘটে? আজকের দিনটাই সেই মোড়। যদি আপনার অন্তরের আত্মা এই বার্তাটা অনুভব করে থাকে, যদি আপনার হৃদয় একটু দ্রুত ধড়কেছে, বিনা কারণে নয়, বুঝুন। কারণ হচ্ছে মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে। আপনার জীবন আর আগের মতো থাকবে না। যেই পরিবর্তনগুলো আপনি এত উৎসাহে চেয়েছিলেন, যেই প্রার্থনাগুলো আপনি শব্দ ছাড়া করেছিলেন, যেই ইচ্ছাগুলো আপনি লুকিয়ে রেখেছিলেন কারণ ভয় পেতেন যে হয়তো তা পূরণ হবে না, এখন সব কিছু আপনার সামনে আসছে। আর এটাই সেই মুহূর্ত যখন মহাবিশ্ব আপনাকে জানাতে চায় যে আপনি অনেক কিছু সহ্য করেছেন, এখন আপনার পালা পাওয়ার। আপনার জীবন সবচেয়ে বড় অন্ধকার সেই সকালে আসে ঠিক তার আগের মুহূর্তে যখন আলো আসার সময় হয়। ঠিক তেমনি আজ যে কোনো কঠিন সময়, বিভ্রান্তি বা একাকিত্ব আপনি অনুভব করছেন, তা সবই আপনার ভিতর থেকে বেরিয়ে আসতে যাচ্ছে। কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এমন কিছু ঘটতে চলেছে যা আপনার পুরো জীবনধারা বদলে দেবে এবং ব্রহ্মাণ্ড আপনাকে মানসিক, আত্মিক এবং আবেগগতভাবে প্রস্তুত করছে। আপনি যে পথে আছেন সেই পথ এখন সরল হতে শুরু করেছে। যেসব দরজায় আপনি বারবার কড়া নাড়তে নাড়তে ক্লান্ত হয়েছেন, এখন সেই দরজাগুলো নিজে চলতে চলতে আপনার সামনে খুলে যাবে। যারা আপনাকে উপেক্ষা করা হয়েছে, যে পরিস্থিতিগুলো তোমাকে থামিয়েছিল, যে ব্যর্থতাগুলো তোমাকে কেঁপে তুলেছিল, এখন সেই মানুষগুলো, সেই পরিস্থিতিগুলো আর সেই ব্যর্থতাগুলো তোমার জীবনের গল্পকে অনুপ্রেরণায় পরিণত করবে। তোমার ভিতরে যে শক্তি আছে তা খুব পবিত্র। তোমার কাজগুলো শুধু মাধ্যম, কিন্তু তোমার আত্মার শুদ্ধতাই তোমার জন্য পথ খুলে দেয়। তুমি কখনো কারো ক্ষতি চাওনি। তুমি সবসময় নিজের চেয়ে অন্যদের কথা বেশি ভেবেছ। তুমি সেই সব করেছ যা একজন ভালো মানুষের করা উচিত। আর এখন সেই সব ইতিবাচক গুণগুলো মিলিয়ে একটা ঝকঝকে আলো হয়ে উঠেছে যা তোমার জীবনকে আলোকিত করবে। মনে রেখো, যখন ব্রহ্মাণ্ড কারো জন্য চয়ন করে সে আগে তাকে যাচাই করে। তোমাকে যাচাই করা হয়েছে। পরীক্ষা পরীক্ষায় তুমি অংশ নিয়েছ, তুমি ক্লান্ত হয়েছ, ভেঙে পড়াও অনুভব করেছ, কিন্তু তুমি থেমোনি। প্রতিবার তুমি আবার এগিয়েছ। মন যদি কাঁদে বা পরিস্থিতি তোমাকে ফেলে দিয়েও দেয়, তবুও তুমি থেমোনি, আর এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। ব্রহ্মাণ্ড এটা দেখছে। তোমার থামা না, তোমার বিশ্বাস। এখন সময় সেই বিশ্বাসকে সফল হতে দেখার। যে সম্পর্ক তোমাকে তাড়িয়েছিল এখন স্পষ্ট হয়ে উঠবে। হয় সে তোমার কাছে ফিরে আসবে, নয়তো কেউ তোমার আত্মার সাথে মিল রেখে তোমার জীবনে প্রবেশ করবে। সেই চাকরি, সেই সুযোগ, সেই পরিচয় যা তুমি পাওয়ার জন্য রাত কাটিয়েছ, জাগ্রত হয়েছেন। এখন এটি আপনার হাতে আসতে চলেছে। আজ যে বার্তাটি আপনি পাচ্ছেন সেটি একটি বিশেষ উপায়ের কথা বলছে। সন্দেহ পকেটে আছে, তাতে একটা সতর্কতাও আছে। নিজের ভয়কে নিজের থেকে দূরে রাখুন। ভয়, সন্দেহ আর উদ্বেগ, এই তিনটাই ব্রহ্মাণ্ডের উপহার পাওয়ার পথে সবচেয়ে বড় বাধা। যদি আপনি আজ এই মুহূর্তেই এগুলোকে আপনার মন থেকে বের করে দেন, তাহলে বিশ্বাস করুন, আগামীকাল সকালে সবকিছু একদম আলাদা হবে। সেই সকালে আপনি নিজেকে বদলে গিয়ে দেখতে পাবেন। আজ থেকে নিজেকে শুধু একটা প্রতিশ্রুতি দিন যে আপনি আপনার অন্তরের শক্তিকে চিনবেন। আপনি আপনার অন্তরের সেই ড্রামের আওয়াজকে চেপে যাবেন না, কারণ ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি শুধু তাদের সঙ্গেই থাকে যারা তাদের আত্মার ডাক শুনতে পারে। তোমার আত্মা বারবার বলছে, তৈরি হয়ে যাও, কিছু বড় ঘটতে যাচ্ছে। তুমি সেই দরজার দিকে পিছন থেকে চেয়ে দেখেছ যেখানে তোমার উজ্জ্বল ভবিষ্যৎ লুকানো, আর আজ সেই দরজাটা ধীরে ধীরে খুলছে। এই ভিডিওটাই সেই চাবি যা সেই দরজাটা খুলতে এসেছে। এটাকে অনুভব করো, এটাকে তোমার ভিতরে ধরে রাখো এবং নিজেকে বলো, তুমি এর যোগ্য। তুমি ব্রহ্মাণ্ডের সবচেয়ে প্রিয় সাধক। তোমার কাছে পাঠানো এই বার্তায় সবকিছুই আছে যা তুমি কখনোই চেয়েছ। তুমি যেই স্বপ্ন দেখেছ, ব্রহ্মাণ্ড এখন সেটাকে একটা পরিকল্পনায় বদলে দিচ্ছে। আসন্ন দিনের মধ্যে দেখবেন কিভাবে একের পর এক সংযোগ, সুর, একের পর এক সুযোগ আর একের পর এক চমৎকার ঘটনা আপনার জীবনে আসতে থাকবে। প্রতিদিন, প্রতি মুহূর্তে আপনাকে নতুন একটা দিশা দিবে আর আপনি নিজে অনুভব করবেন, হ্যাঁ, এটাই সেই সময় যার জন্য আমি বছরগুলো ধরে অপেক্ষা করছিলাম। আপনি নিজে বলবেন, কেন এই ভিডিওটা তখনই পেলাম যখন আমার মন সবচেয়ে বেশি অস্থির ছিল? কারণ এটাই ব্রহ্মাণ্ডের সৌন্দর্য। সে তখনই আসে যখন আমরা সবচেয়ে বেশি ভেঙে পড়ি আর সবচেয়ে বেশি কাঁদার জন্য প্রস্তুত থাকি। এখন আমি আপনাদের বলতে চাই, চোখ খুলে রাখুন, মনকে শান্ত রাখুন, রাখো, দেখো আর নিজের মনকে প্রস্তুত রাখো, কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এমন কিছু ঘটবে যা তোমার জন্য আগে থেকেই লেখা হয়েছে। এটা কোনো কাকতালীয় ঘটনা হবে না, এটা কোনো সাধারণ ঘটনা হবে না, এটা তোমার জন্য পাঠানো একটি দেবদূতীয় সংকেত হবে।
যদি এই ভিডিও শোনার সময় তোমার চোখ ভিজে যায়, তোমার হৃদস্পন্দন দ্রুত হয় বা তোমার মনে একটা ঝড় ওঠে, তাহলে বুঝো এটা ঠিক তোমার জন্য ছিল এবং তুমি সেটা শুনে ফেলেছ। তাই এখন তোমার জীবন আগের মতো থাকবে না। আর যখন আত্মা কোনো বড় পরিবর্তনের ঠিক আগেই জেগে ওঠে, তখন ব্রহ্মাণ্ড সংকেত পাঠানো শুরু করে। সেই সংকেতগুলো খুব সূক্ষ্ম হয়, যেমন কোনো পুরনো স্বপ্ন হঠাৎ আবার দেখা, কোনো ভুলে যাওয়া স্মৃতির বারবার সামনে আসা বা কোনো একটা জায়গা বা মানুষ সম্পর্কে অজানা কারণে বারবার ভাবতে থাকা। এগুলো সবই কাকতালীয় নয়, এগুলো সব আপনার বদলানো ভবিষ্যতের সংকেত। মহাবিশ্ব আজ আপনাকে বলতে চায় যে আপনি অনেক সময় ধরে এমন এক মোড়ে চলেছেন যেখানে প্রতিটা রাস্তা বন্ধ মনে হচ্ছিল। আপনি বারবার নিজের কাছে বলতেন, কখন সবকিছু বদলাবে, কখন আসবে সেই দিন যখন আমার পরিশ্রমের ফল মিলবে, কখন পাব আমি সেই শান্তি আর স্থিতিশীলতা যা সবাই পায়। আর এখন সেই বদলানোর দিনের ঠিক একদিন আগে এই ভিডিও আপনার সামনে এসেছে, কারণ মহাবিশ্ব ঠিক এমনই চায়, কাজ করে। যখন কেউ অনেক দিন ধরে লড়াই করে, অনেক কিছু সহ্য করে এবং তারপরও আশা ছাড়ে না, তখন ব্রহ্মাণ্ড নিজেই তার কাছে একটা বার্তা পাঠায়। আজকের এই বার্তাই হল সেই বদলে যাওয়া জীবনের শুরু। তুমি তোমার জীবনে সেই দিনও দেখেছ যখন তুমি নিজেকে ভাঙা ভুলেছ, যখন কেউ তোমার কথা শুনতেও চাইত না, যখন তোমার চোখের জল শুধু তকিয়াই জানত। তুমি রাত কাটিয়েছ কাঁদতে কাঁদতে, কিন্তু সকালে আবার উঠে পড়েছ, কারণ তোমার মধ্যে সেই শক্তি আছে, সেই বিশ্বাস আছে যা সবার থাকে না। আর এখন ব্রহ্মাণ্ড তোমাকে সেটাই বলতেই এসেছে। তোমার সহ্য করার সময় এখন শেষ। এখন আপনার সময় ফলের, শান্তির আর পরিপূর্ণতার। হয়তো আপনি ভাবতে পারেন যে কিছুই পরিবর্তন হয়নি, বাইরের জগৎ আগের মতোই আছে, একই মানুষ, একই কাজ, একই পরিস্থিতি। কিন্তু ভালো করে দেখুন, আপনার আত্মা বদলাচ্ছে। আপনার শক্তি আর আগের মতো নেই। আর যখন শক্তি বদলায়, তখন পুরো ব্রহ্মাণ্ড নিজেকে সেই নতুন শক্তির সঙ্গে খাপ খাইয়ে নেয়। আপনার চারপাশের মানুষগুলো ধীরে ধীরে বদলাবে। যেসব সম্পর্কের ফাটল ছিল, সেগুলো হয় গাঢ় হবে বা সত্য সামনে আসবে। যেই কাজগুলো আপনার জন্য বন্ধ ছিল, তারা ধীরে ধীরে খুলে যাবে। আপনার স্বপ্নগুলো আর শুধু কল্পনাই থাকবে না, সেগুলো ধীরে ধীরে তোমার বাস্তবতা হয়ে ওঠার পথে আছে। আর মনে রেখো, পরিবর্তনের ঠিক আগের সময়টা সবচেয়ে কঠিন হয়। প্রায়ই এই সময়ে আমরা হাল ছেড়ে দিই, কারণ মনে হয় আর সহ্য করা যাবে না। কিন্তু ঠিক তখনই ব্রহ্মাণ্ড সবচেয়ে গভীর অলৌকিক কাজ করে। হয়তো তুমি লক্ষ্য করেছ, সম্প্রতি কিছু অদ্ভুত সংকেত পেয়েছ, যেমন বারবার কোনো বিশেষ নম্বর দেখা, কোনো গান বারবার শোনা বা এমন কোনো স্বপ্ন যা প্রতি সপ্তাহে আসে। তুমি ভাবো এটা শুধু ইচ্ছাকৃত মিল, কিন্তু তা নয়, এটা আসন্ন অলৌকিক ঘটনার আওয়াজ।
তোমার আত্মা বুঝে গেছে যে খুব শিগগিরই সবকিছু যে ঘটনা ঘটতে চলেছে তার জন্য আপনি বহু বছর ধরে অপেক্ষা করছিলেন। আপনার অর্থনৈতিক পরিস্থিতি যা অনেক দিন ধরে আটকে ছিল, এখন তা গতিপ্রাপ্ত হবে। হঠাৎ এমন সুযোগ আসবে যেগুলোর কথা আপনি কল্পনাও করেননি। আপনার সম্পর্ক, সেটা প্রেমের হোক, পরিবার কিংবা বন্ধুদের সাথে, এখন স্থিতিশীলতার দিকে এগোতে থাকবে। যা ছড়িয়ে ছিটিয়ে ছিল তা আবার একত্রিত হবে, আর যা মেলানো সম্ভব হবে না তা নিজে নিজে আপনার জীবনের বাইরে চলে যাবে, যেন নতুন শক্তির জন্য জায়গা তৈরি হয়। আপনার শরীরেও পরিবর্তন শুরু হবে। হালকা মাথা ব্যথা, সাধারণ ক্লান্তি, পেশিতে টান, এসব লক্ষণ। ঘুমের ধরন বদলানো, এসবই ইঙ্গিত দেয় যে আপনার শক্তি শুদ্ধ হয়ে যাচ্ছে। তোমার চিন্তা এখন ধীরে ধীরে পরিষ্কার হতে শুরু করছে। তুমি এখন সবকিছু পুরনো দৃষ্টিভঙ্গি থেকে নয়, নতুন বোঝাপড়ার চোখে দেখতে শুরু করবে। এটিই মহাজাগতিক বুদ্ধিমত্তা, কারণ তোমাকে নির্বাচিত করা হয়েছে। সবাই এই স্তরে পৌঁছায় না, সবাইকে মহাবিশ্ব এই সংকেত দেয় না। এই ভিডিওটা তোমার কাছে এসেছে, এর মানে তোমার আত্মা প্রস্তুত। এখন সময় এসেছে তোমার ভিতরের শক্তিটা পুরোপুরি চিনে নেওয়ার। যদি এখনো পর্যন্ত তুমি নিজেকে দুর্বল মনে কর, তাহলে এখন সময় নিজের কাছে বলার, আমি প্রস্তুত। আমি আমার জীবনের সেই নতুন অধ্যায়কে স্বাগত জানানোর জন্য প্রস্তুত, যা আমাকে সমৃদ্ধি দেবে, সবকিছু ঠিক হয়ে যাবে, শান্তির পথে নিয়ে যাবে। এখন থেকে তোমাকে শুধু একটা কাজ করতে হবে, সেটা হলো মেনে নেওয়া যে যা কিছু ঘটছে সেটা তোমার ভালো করার জন্যই হচ্ছে, আর তুমি অতীতের যন্ত্রণা পিছনে ফেলে দিতে পারো। মেনে নিতে হবে যে তোমার জীবন এখন সেই পথে চলবে যেটা তুমি অনেক বছর ধরে নিজের মনে লালন করে আসছ। ব্রহ্মাণ্ড বলে যখন তুমি পুরো বিশ্বাস দিয়ে আত্মসমর্পণ করো, তখনই ব্রহ্মাণ্ড তোমার জন্য সেই পথ তৈরি করে যেগুলো আগে তোমার চোখে পড়ত না। এখন তোমার দায়িত্ব হল বিশ্বাস ধরে রাখা। পরিস্থিতি যাই হোক না কেন, যদি এই কথা তোমার আত্মার গভীরে পৌঁছায়, যদি এই বার্তা তোমাকে স্পর্শ করে, যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, বুঝবেন যে আজ সত্যিই ইউনিভার্স আপনার সাথে কথা বলেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা ভাববেন না, কারণ এটা কোনো কাকতালীয়তা নয়। এটা একটা ডাকে, একটা দীর্ঘ বার্তা যা ইউনিভার্স নিজেই আপনাকে পাঠিয়েছে। আপনি এখানে এসে পৌঁছানো মানে আপনি নির্বাচিত হয়েছেন। হ্যাঁ মিস বিয়া, এক মিশিয়া, আমি শ্যাম, আপনি ঠিক শুনেছেন। এই বার্তাটি শুধু সেইজনই দেখতে পারবে যাকে ইউনিভার্স ডেকেছে।
বাকিরা এই ভিডিও পর্যন্ত আসতেই পারবে না, কারণ তাদের আত্মা এখনও প্রস্তুত নয়, কিন্তু আপনি প্রস্তুত। আপনার আত্মা জাগছে। আপনার জীবনে এখন একটা নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। তোমার নাম না নিয়েও তোমার আত্মাকে ডাকা হয়েছে। যেই মুহূর্তে তুমি এই ভিডিওতে ক্লিক করেছ, ঠিক সেই সময় তোমার জীবনে একটা অদৃশ্য দরজা খুলে গেছে। এখন থেকে সবকিছু বদলাবে। প্রধান ইতিহাসের ঘটনা দ্রুত ঘটতে শুরু করবে এবং যা কিছু আটকে ছিল সেটাও আবার বয়ে চলবে, কারণ ব্রহ্মাণ্ড এখন তোমার সাহায্যে সক্রিয় হয়ে উঠেছে। তোমার ভিতরে একটা শক্তি আছে, একটা আলো আছে যেটা তুমি নিজের ও পুরোপুরি বুঝতে পারো না, কিন্তু এখন সময় এসেছে সেটা চিনে নেওয়ার। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, তোমার আত্মা অনেক কষ্ট সহ্য করেছে, কিন্তু এখন সময় এসেছে তোমাকে তোমার জবাব পাওয়ার সময় এসেছে। রাতগুলোতে যেসব প্রশ্ন তোমরা বারবার মনে করেছ আর যেসব প্রার্থনা হৃদয় থেকে করেছ, সেগুলোর উত্তর তোমাদের মিলবে। যদি তুমি নিজেকে বিশ্বাস করতে পারছ না, যদি অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়ো, তাহলে শোনো, তোমাকে ছেড়ে দেওয়া হয়নি, তোমাকে প্রস্তুত করা হয়েছে। আজকের এই বার্তা সাধারণ কোনো কথা বলছে না। আজ যা ঘটছে তা আসলে এক ধরনের আত্মিক মুক্তির সূচনা। তুমি কেন বিশেষ? প্রতিটি মানুষ এই ভিডিও দেখতে পায় না। যারা এখনও দুনিয়ার মায়ায় আটকে আছে বা যারা এখনও নিজের আত্মার ডাক শুনতে পারছে না, তাদের কাছে এই বার্তাটি পৌঁছাবে না, কিন্তু তোমার কাছে আসবে। এখন মানে তোমার আত্মা জেগে উঠেছে, তোমার জন্য ব্রহ্মাণ্ডের পথ খুলতে শুরু করেছে। ঘটনাগুলো এখন সংকেত হয়ে যাবে, আর সংকেতগুলো সরাসরি অভিজ্ঞতায় পরিণত হবে। তোমাকে মিলবে সেই সুযোগগুলো যা আগে অদৃশ্য ছিল। তোমাকে মিলবে সেই মানুষগুলো যারা তোমার আত্মার জন্য পাঠানো হয়েছে। তোমাকে এমন পরিস্থিতি মিলবে যা তোমাকে তোমার উদ্দেশ্যে পৌঁছে দেবে। এখন তোমার যা করতে হবে তা হলো এই বার্তাটি অনুভব করা। শুধু শুনবে না, নিজের মধ্যে ঢুকিয়ে নাও। চোখ বন্ধ করে এক মিনিট নিজের হৃদয়কে বলো, আমি প্রস্তুত। ব্রহ্মাণ্ড যা পাঠাবে আমি তা গ্রহণ করব। এই এক বাক্যই তোমার জীবনে অদ্ভুত ঘটনা শুরু হবে। এখন হঠাৎ পরিস্থিতি বদলে যাবে। যেখানে আগে মানুষ তোমাকে বুঝত না, এখন ঠিক সেই মানুষগুলোই তোমার দিকে টানবে। যেখানে আগে বারবার বাধা আসত, এখন কোনো চেষ্টা ছাড়াই রাস্তা পরিষ্কার হয়ে যাবে। যেখানে আগে দরজা বন্ধ ছিল, আজ থেকে একটার পর একটা দরজা খুলতে থাকবে। তোমার জীবনে সায়েন্স ঘড়ির মতো চিহ্ন দেখা দিতে থাকবে, যেমন বারবার এর মতো সংখ্যা দেখাবে। তোমার মনে হবে যেন কোনো অদেখা শক্তি তোমার সঙ্গে চলছে। হুম।